বিসমিল্লাহ রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো ঈদের পরে বেশ কিছুদিন গ্যাপ গেছে, তারপরেও ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করতে পারছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো instagram marketing. এখন ইনস্টাগ্রাম মার্কেটিংটা কি? ইনস্টাগ্রাম একটা সোশ্যাল মিডিয়া, যেমন ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া, ঠিক ইনস্টাগ্রামও একটা সোশ্যাল মিডিয়া। তাহলে এখানে দেখেন এক নম্বরে বলেছি what is Instagram marketing, মানে instagram marketing করতে আমরা এই কাজগুলো করতে হবে, কাজ করলে এই জবগুলো আমরা করতে পারবো। এখানে আমরা পাঁচটা জব করতে পারবো, পাঁচটার মধ্যে চারটা মেইনলি, তার মধ্যে আমি যাতে একেবারে ফার্স্ট টু লাস্ট যাতে কোনো সমস্যা না হয়, মানে যে বায়ারের যে কোনো রিকোয়ারমেন্ট যেন আপনারা সলভ করতে পারেন, এজন্য মূলত আমি হ্যাশট্যাগ রিসার্চটা সহ দিয়েছি। তো এক নম্বরে যদি আমাদের এই instagram marketing করতে গেলে আমাদের এই কয়েকটা বিষয়, যে what is Instagram marketing, দুই number Instagram marketing demand in the market place, এই মার্কেট প্লেস এটা ডিমান্ড কেমন আছে, what is needed to do Instagram marketing, Instagram marketing করতে আপনার কি কি লাগবে, এবং চতুর্থ যেটা how to create an Instagram account. তো আমরা আজকে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করব, যেটা কিভাবে করতে হয়। তার আগে জেনে নেব যে instagram marketing কাকে বলে। ইনস্টাগ্রাম একটা সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে মার্কেটিং করা হয় তাকে instagram marketing বলে। যেমন আমরা ফেসবুক মার্কেটিং শিখেছি, ফেসবুকের মাধ্যমে যে মার্কেটিং করা হয় তাকে ফেসবুক মার্কেটিং বলে। এই ক্ষেত্রে একটু বলে রাখা ভালো, আপনারা ফেসবুক মার্কেটিং যখন করতে যান তখন ইনস্টাগ্রামের ব্যাপারটা চলে আসে, কারণ ফেসবুক এবং ইনস্টাগ্রাম একই কোম্পানি, একই মালিকের। তাই আপনাকে অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে আপনি ফেসবুক মার্কেটিং এর পাশাপাশি অনেক ক্লায়েন্ট আপনাকে বলবে ইনস্টাগ্রামে মার্কেটিং করে দেওয়া, এবং ইনস্টাগ্রাম মার্কেটিংটা খুবই সোজা কিন্তু খুবই ডিমান্ডেবল, এতে প্রচুর ডিমান্ড রয়েছে। এখানে অন্যান্য সোশ্যাল মিডিয়ার চেয়ে একটু ভিন্ন, অর্থাৎ এখানে আপনার ইমেজের মার্কেটিং হয় এবং এখানে এসইওর কোনো ব্যাপার থাকে না। এখানে এসইওটা হলো হ্যাশট্যাগ রিসার্চের মাধ্যমে এসইওর কাজটা হয়, অর্থাৎ যেমন আমরা ইউটিউব মার্কেটিংয়ে এসইও করতে হয়েছে বা এসইও অনুযায়ী বিভিন্ন কন্টেন্ট আমরা তৈরি করে থাকি। এসইওটা কি আমি সংক্ষেপে আবার একটু স্মরণ করায় দিই, যে কোনো কন্টেন্টের মধ্যে আনুপাতিক হারে কিওয়ার্ড বসানো কি এসইও বলে। তো যেহেতু instagram marketing একটা ইমেজের মার্কেটিং, ইমেজ মানে একটা প্রোডাক্ট, শুধু প্রোডাক্টের মার্কেটিং হয়। এখানে ফেসবুক মার্কেটিং করতে গেলে যেমন আপনাকে পাঁচটা বিষয়, অর্গানিক মার্কেটিং যখন আপনি করতে যাবেন তখন পাঁচটা বিষয় আপনার খেয়াল রাখতে হয়। তার মধ্যে একটা হলো টাইটেল, লিঙ্ক, তারপরে ডেসক্রিপশন, হ্যাশট্যাগ এবং ইমেজ। কিন্তু যখন আপনি ইনস্টাগ্রাম মার্কেটিং এ করবেন তখন আপনাকে শুধু ইমেজের মার্কেটিং করতে হবে, অর্থাৎ ইমেজ দিয়ে মার্কেটিং করতে হয়। আর যেটা ফার্স্ট অল কান্ট্রিগুলোতে এই ইনস্টাগ্রাম মার্কেটিংটা খুবই ডিমান্ডেবল। এটা আমাদের দেশে অর্থাৎ লোকাল মার্কেটে আমাদের দেশের পিপুলেরা এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করে না, যেমন আমি নিজেই ব্যবহার করি না, এবং আমাদের বাংলাদেশের একেবারে খুব very few or nothing person use Instagram. কিন্তু এটা ফার্স্ট অল কান্ট্রিগুলোতে এটা ইনস্টাগ্রামের ব্যবহারের প্রবণতাটা বেশি, এবং বিশেষ করে তারা ব্যক্তিগত প্রোফাইল ব্যবহার করুক আর না করুক, বিজনেস চালানোর ক্ষেত্রে তারা ইনস্টাগ্রাম ব্যবহার করে থাকে। এবং instagram marketing এবং অন্যান্য মার্কেটিং এর চেয়ে আমি একটু আলাদা এই কারণে বলেছি, যেমন ফেসবুক মার্কেটিং বলেন, লিঙ্কডইন মার্কেটিং বলেন, এখানে একটা পেজ তৈরি করতে হয়। এখানে আপনার ওই পেজটা তৈরি করতে হয় না, এখানে আপনি সরাসরি প্রফেশনাল মোডটা অন করলেই, যখন আপনি প্রফেশনাল মোডটা অন করবেন তখনই সেটা একটা পেজের কাজ হয়ে যাবে। অর্থাৎ প্রফেশনাল মোড মানে বিজনেস অ্যাকাউন্ট হয়ে যাবে তখন। অর্থাৎ আমরা সেই ডিমান্ডেবল একটা মানে সোশ্যাল মিডিয়ার মার্কেটিং আমরা শিখতে যাচ্ছি। তো এরপরে ডিমান্ড ইন মার্কেট প্লেস, আমরা ফাইবার মার্কেট প্লেস দেখব হলো আমাদের এই আগামী ক্লাসে, অর্থাৎ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ওপেন করার পরে। এবং instagram marketing করতে আপনার কি কি লাগবে? instagram marketing করার জন্য মানে আপনার তেমন কিছু লাগবে না। বেসিক্যালি যে জিনিসটা লাগবে instagram marketing করার জন্য আপনাকে প্রথমত একটা ইনস্টাগ্রাম মার্কেটিংটা প্রপারলি শিখতে হবে এবং আপনাকে একটু জেড জানতে হবে। এটা কাজটা খুবই সোজা এবং খুবই সিম্পল। তো এখন instagram marketing আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনি কিভাবে খুলবেন, কোথায় গিয়ে খুলবেন? আপনি কোনো ফেসবুক বা অন্য কোনো জায়গায় আপনাকে যেতে হবে না, জাস্ট একটা জিমেল নিতে হবে। অর্থাৎ আপনি যেমন ইউটিউব করার সময় আপনাকে একটা জিমেল নিতে হয়েছিল, এখানেও আপনি একটা জিমেল নিয়ে, জিমেল আপনি একটা যদি থাকে করবেন, ওইটাতেই করতে পারবেন। আর যদি জিমেল না থাকে আপনি একটা নতুন জিমেল ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে কম্পিউটারে বা মোবাইলে লগ ইন করে আপনি এই ইনস্টাগ্রাম মার্কেটিংটা করতে পারবেন। যেমন আমি আপনাদের এখানে যদি বলি, আমি একটা জিমেলে যাচ্ছি, আমি একটা ধরেন আমি এখানে কোনো কিছুই নিলাম না, আমি জাস্ট একটা জিমেল ওপেন করলাম। এই জিমেল ওপেন করে আমি একটা নিউ ট্যাব নিব, আমি একটা জিমেল ওপেন করলাম। ও আচ্ছা, ট্যাব থেকে কেটে গেছে আর কি, আমি নিজেই ভুলে কেটে দিয়েছি। আচ্ছা, আমি একটা জিমেল নিচ্ছি, দেখি কোনটা, একটা জিমেলে কয়টা আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন। এটা আপনি একাধিক করা যায়, তবে এটা না করাটাই ভালো। তাহলে আমি ধরেন এই জিমেলটা আমি নিলাম, জিমেল নিয়ে আমি এই ট্যাবে লিখব instagram.com, instagram.com। আমি instagram.com লিখে ইন্টারফেস করব। করলে এটা হলো ইনস্টাগ্রামের লোগো। আপনাকে এটা এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেস দেখালে যে এখানে একটু খেয়াল করবেন, যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ফোন নাম্বার বা ইউজার নেম অথবা ইমেল ব্যবহার করে এবং একটা ওইটাই যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করার সময় তৈরি করেছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। আর যদি আপনার না থাকে, অর্থাৎ আপনি একটা নতুন অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে এখানে আপনাকে কি বলতেছে যে এই ইন্টারফেসটা আপনাকে পূরণ করতে হবে। আপনি মোবাইল নাম্বার দিয়েও করতে পারবেন এবং ইমেল দিয়েও করতে পারবেন, অর্থাৎ জিমেল দিয়েও করতে পারবেন। তবে আপনার সতর্কতার জন্য বলি, আপনি যে জিমেলটা ওপেন করবেন ওই জিমেলটা এখানে ব্যবহার করবেন, কারণ এখানে একটা আপনাকে কোড নাম্বার পাঠাবে। দেখা গেল আপনি এমন একটা জিমেল ব্যবহার করলেন যেটা আপনার কম্পিউটারে লগ ইন নাই অথবা মোবাইলে লগ ইন নেই। যখন এখানে ইনস্টাগ্রাম থেকে আপনাকে একটা ইমেলে কোড নাম্বার পাঠাবে, তখন ওইটা দিতে না পারলে কিন্তু ওপেন হবে না। তো আমার এ পরিমাণ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করা এই ক্লাস নিতে গিয়ে, যার কারণে অধিকাংশ ব্রাউজারেই অর্থাৎ ইমেলেই আমাকে ইনস্টাগ্রাম করতে দেয় না। তো তারপর দেখি এটা হয় কিনা, হলে তো আলহামদুলিল্লাহ, না হলেও আমি আপনাদের পদ্ধতি বুঝিয়ে দেব। তো এখানে আমার একটা মেইল নাম্বার দিব। আমি মেইল নাম্বারটা এখান থেকে এই যে এই মেইলটা আমি ব্যবহার করব, যে monemsamrat@gmail.com, Monem Samrat Monem Samrat Samrat @gmail.com। আমি একটা জিমেল নিলাম। তা আমি একটু চেক দিয়ে নেই যে ঠিক লিখছি কিনা। monemsamrat@gmail.com, হ্যাঁ ঠিক লিখেছি। এবার একটা পাসওয়ার্ড দিতে হবে। এখন পাসওয়ার্ডটা কথা হচ্ছে, আপনি কি জিমেলের পাসওয়ার্ড দেবেন? না, আপনি জিমেলের পাসওয়ার্ড দেবেন না। আপনি কিসের পাসওয়ার্ড দেবেন? আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। এবং এখানে দেখেন, এখানে একটা ডিফিকাল্ট পাসওয়ার্ডের কথা বলছে, অর্থাৎ স্ট্রং পাসওয়ার্ডের কথা বলছে। এখানে Google password manager created a strong password for this website, অর্থাৎ আপনি এইটার জন্য এমন একটা পাসওয়ার্ড দিবেন যাতে করে ইয়া হয়, মানে কেউ ইয়া না করতে পারে, তাতে কঠিন একটা ইয়া দেবেন। তো আমি একটু লিখে নিচ্ছি, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনার একটা মানে কঠিন পাসওয়ার্ড দেবেন। আমি একটা পাসওয়ার্ড দিলাম। এরপরে ফুল নেম, আপনি যে কোনো নাম দিতে পারবেন, অর্থাৎ আপনার যে জিমেলে যে নামটা দেওয়া আছে এই নামই আপনার দিতে হবে তা কিন্তু নয়, আপনি যে কোনো নামে করতে পারবেন। আপনার বিজনেস নেম দিতে পারবেন, ধরেন আপনার কোনো বিজনেস আছে, আপনি সেই বিজনেস নেম দিতে পারবেন, অথবা আপনার নিজের নাম দিতে পারবেন, অথবা জিমেলে যেটা দেওয়া আছে আপনি সেটাও দিতে পারবেন। তো আমি এখানে জিমেলে যেটা দেওয়া আছে সেটাই দিলাম। আমি ফার্স্ট নেম ফুল নেম দিলাম যে এমডি মোনেম সম্রাট, এমডি মোনেম সম্রাট, আমি ফুল নেমটা দিয়ে দিলাম। দেখেন এই যে আমার জিমেলও নিয়ে নিয়েছে এবং পাসওয়ার্ডও নিয়ে নিয়েছে। এমডি মোনেম সম্রাট আমি দিলাম। এখন একটা ইউজার নেম দিতে হবে এবং ইউজার নেমটাও আপনি ইয়া করে নেবেন, আগে লিখে নেবেন এবং সুন্দর একটা নাম দেবেন। এবং ইউজার নেমটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আমি দিলাম ডিএম মোনেম সম্রাট।
তো আমি এটা দিলাম, এখন নেবে কিনা আমি এটা নিয়ে নিলাম। এখনো এটা দেয়নি। আমি যদি কিছু এক্সট্রা কিছু যুক্ত করে দেই, এইটা নেবে সম্ভব। আমি এটা দিলাম, তারপরেও নেয়নি। আমি আরো কিছু সংখ্যা আমি যুক্ত করতে পারি। তার আগে আমি ডিএম দিতে পারি। এখন সাইন আপে ক্লিক করলে বোঝা যাবে সেভ নিয়ে নিছে আর কি। আমি এটা সেভ করে রাখলাম। দেখেন, তাহলে আপনি একটা কি দিবেন, মেইনলি আপনি একটা জিমেল দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, একটা মানে যে নামে খুলবেন ফুল নেম দেবেন, আর এরপরে একটা আপনি কি দিবেন, অর্থাৎ ইউজার নেম। ইউজার নেম দেওয়ার পরে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে এবার বলতেছে যে বার্থডে। তো আপনি এখানে ধরেন যে এখানে ক্লিক করলে আপনি মাস চেঞ্জ করতে পারবেন। আমি ধরেন মার্চ মাস দিলাম বা ফেব্রুয়ারি জানুয়ারি মাস দিলাম। তারপরে এখানে ধরেন আমি যে কোনো আপনি, অর্থাৎ এটা হলো মাস, এটা হলো তারিখ, আপনি ধরেন 1 তারিখ দিতে পারবেন। এরপরে এটা আপনি 24, মিনিমাম আপনি 2000 সাল দেবেন, মিনিমাম আপনি 2000 সাল দেবেন। কি জন্য দেবেন? যাতে 18 বছর, 2000 দিলে অনেক হয়। এই যে আমি দিয়ে দিলাম, এবার বলতেছে নেক্সট। তাহলে আপনি এখানে যে আপনার একেবারে ইয়া অনুযায়ী দিতে হবে, ভোটার আইডি অনুযায়ী দিতে হবে তা নয়। আমি একটা আমার মনোপুত একটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবার নেক্সটে যাব। নেক্সটে গেলে এই যে দেখেন কনফার্মেশন কোড, আমাকে এবার একটা জিমেলে একটা কোড পাঠাবে। তাহলে এই জিমেলটা আমাকে ওপেন করতে হবে। এই জিমেলটা ওপেন করার জন্য আমি কি করব, এই জিমেলটা আমি ওপেন করতেছি, করলে আমি দেখব যে এখানে আমাকে একটা মেইল পাঠাইছে। যদি আপনার ইয়া না থাকে, এখনো পাঠায় নাই, এই যে দেখেন, এটাকে আমি ওপেন করব। ওপেন করে এখানে কপি করেও নিতে পারবেন, তবে কপি না করে আপনি ইয়া করে নিয়ে যাবেন। তাহলে এখানে একটু মনে রাখবেন 90 13 85, 90 13 85, আমরা সরি 90 13 85, আমরা এখান থেকে একটু ব্যাক, এই যে এখানে আমি লিখব, দিয়ে দিব হলো 90 13 85। এটা দেওয়ার পরে বলতেছে নেক্সট। একটু লোডিং নিচ্ছে, একটু টাইম নিচ্ছে, কনফার্মেশন কোডটা নিতে একটু টাইম। হ্যাঁ, অলরেডি আমাদের ডান। এখন পরবর্তী কাজটা কি, আমরা একটা খুলে ফেললাম। তো এখান থেকে আপনি find friends and accounts you like, যে অর্থাৎ আপনি এখান থেকে কিছু অ্যাকাউন্ট আপনি এখানে ইয়া দিতে পারবেন, মানে যাকে বলে ফ্রেন্ডস আপনি সার্চ করে দিয়ে দিতে পারবেন। এখানে এক অটো কিছু নিয়ে নিছে আর কি। তো আমি এখানে সোজা নেক্সট চলে যাচ্ছি, নেক্সটে চলে যাচ্ছি। এবার দেখেন আমার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। এটা হলো আপনার ইনস্টাগ্রামের হোম পেজ। যেমন আমাদের ফেসবুকের একটা হোম পেজ থাকে এবং নিজের একটা পেজ থাকে। তো আমরা একটু দেখি প্রোফাইলটা কেমন। এই যে এখানে বাম পাশে দেখেন ইনস্টাগ্রাম, একটু খেয়াল করবেন যে এখানে ইনস্টাগ্রাম এই হোম, তারপরে search, explore, reels, message, notification, create, profile, more. আরো যদি আপনি জানতে চান তাহলে আমরা এখন হোমে আছি, এবার আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে গেলে এরকম একটা দেখেন আমরা ইয়া পাবো, ইন্টারফেস পাবো। এই ক্ষেত্রে আপনার এখানে কিছু কাজ রয়েছে। এই কাজটা করার জন্য প্রথমে আমরা এখান থেকে কি করব, একটা প্রোফাইল পিকচার দিব, একটা প্রোফাইল পিকচার দিব। প্রোফাইল পিকচারটা আমার এখানে কোনো ছবি আমি দিয়ে দিতে পারি। দেখি এই কি ছবি দেওয়া আছে, এটা আমি যে কোনো আপনি ইয়া অনুযায়ী দিয়ে দিবেন। ধরেন আমি এই ছবিটাই দিলাম, এই ছবিটা দিলাম, আমার এটা নিয়ে নিছে, অলরেডি নিয়ে নিছে। এবং আপনি আবার চেঞ্জও করতে পারবেন। চেঞ্জে আপনি চাইলে ধরেন আমি যেটা দিয়েছি আমি আরেকটাও দিতে পারি। ও মানে আমি ওইটাতেই দিয়ে দিচ্ছি, আচ্ছা এটাই থাক। এবার এই প্রোফাইলটা আমরা কি করব, কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য আমরা এই যে এডিট প্রোফাইলে যাব। কাস্টমাইজ করার জন্য আমরা এডিট প্রোফাইলে যাব। এডিট প্রোফাইলে গেলে দেখেন এখানে আমার এই যে ইয়ার নেমটা, মানে ইউজার নেমটা এবং আমার প্রোফাইল নেমটা, ইউজার নেমটা, এবং আমি একটু ইউজার নেমটা লিখি, সম্রাট একটা কলম দাও তো। দেখেন আমার ইউজার নেমটা আপনি শো করতেছে। আমি যদি চাই এই ইয়াটা, এই পিকচারটা অর্থাৎ প্রোফাইল পিকচারটা আমি চেঞ্জ করব, তাহলে আমি চেঞ্জ করতে পারবো, আমি চেঞ্জ করতে পারবো এবং আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি চেঞ্জ করতে পারবেন। তো এবার ওয়েবসাইটটা এখানে দিতে দেবে না, এটা মোবাইলের মাধ্যমে দিতে হবে এবং এখানে একেবারে অরিজিনাল ওয়েবসাইট দিতে হবে। দেখেন এই যে এখানে যখন আমি কম্পিউটারের ইয়াটা মাউসটা নিচ্ছি, অর্থাৎ কার্সরটা এখানে এই যে ব্লার করে দিচ্ছে, এখানে দিতে দিচ্ছে না, অর্থাৎ এটা মোবাইলের মাধ্যমে। এখানে লিখে দিই editing your links is only available on mobile, আপনি মোবাইলের মাধ্যমে দিবেন। আপনি এখানে একটা কি দিবেন, একটা bio. What is bio? Facebook page create করার সময় যে আমরা একটা বায়ো দিয়েছি এবং যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনি একটা বায়ো দিয়েছেন। এখানে যেহেতু আমি ইয়াটা দিয়েছি হলো একজন ডিজিটাল মার্কেটার হিসাবে, তা আমি ওই ডিজিটাল মার্কেটার হিসাবে এখানে আমি 150 ক্যারেক্টারের, আমি 150 ক্যারেক্টারের কি দিতে পারবো, একটা বায়ো দিতে পারবো। আমি 150 ক্যারেক্টারের যে I am a professional digital marketer and SEO expert, আমি এটা দিলাম। পাশাপাশি এখানে যে I know, একটু ইয়া থাকবেন please, I know how to grow your business.
তো আমি এটা দিলাম। এখন এখানে আরেকটা ম্যাটার আছে যে আপনি ইয়া করবেন, দুই তিনটা হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এখন এই হ্যাশট্যাগটা আপনি অবশ্যই অবশ্যই আপনি হ্যাশট্যাগ জেনারেটর থেকে আপনি ক্রিয়েট করে নিয়ে আসবেন। আমি যদি হ্যাশট্যাগ জেনারেটর থেকে ক্রিয়েট করে নিয়ে আসব, আমি জাস্ট আপনি যাতে সমস্যা না হয় আমি দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে হ্যাশট্যাগ জেনারেটর থেকে নিয়ে আসবেন। আপনি এখানে লিখবেন হলো, Instagram hashtag generator, Instagram hashtag generator, Instagram, এই যে এখানে আমাকে সাজেশনে দেখাচ্ছে হ্যাশট্যাগ জেনারেটর। আপনি এখান থেকে ধরেন এইটাতেই ঢুকলেন, এখান থেকে ঢুকে আপনি এখানে দেখেন, এখানে ইনস্টাগ্রামের জন্য সবচেয়ে ভালো সাইট হলো এটা। আপনি কিওয়ার্ড দিয়ে জেনারেটর তৈরি করতে পারবেন, তারপরে ফটো দিয়ে কিওয়ার্ড জেনারেট করতে পারবেন এবং পোস্ট ইউআরএল দিয়েও আপনি তৈরি করবেন। তো আমি এখানে একটা কিওয়ার্ড দিব, কিওয়ার্ড দিব কি, আমি ডিজিটাল মার্কেটিংটা দিলাম, কারণ যেহেতু আমি ডিজিটাল মার্কেটিংটা নিয়েছি। আমি ডিজিটাল মার্কেটিংটা দেওয়ার পরে দেখেন এখানে আমাকে অনেক ইয়া দিয়েছে। এখান থেকে আপনি দুইটা বা তিনটার বেশি নিতেও পারবেন না, কারণ আপনার ওখানে আমি ধরেন এই যে এখান থেকে ডিজিটাল মার্কেটার, এবং এটা কত পোস্টে ব্যবহার হয়েছে দেখেন, 44.09 মিলিয়ন পোস্টে এটা ব্যবহার হয়েছে। তাহলে আমি এটা নিলাম, এটা নিলাম, আর ধরেন প্রথমে আমি এই তিনটাই নিয়ে নিলাম। তিনটার বেশি আপনার নেওয়ার দরকার নাই, কারণ আপনার তো 50 ক্যারেক্টারের মধ্যে আপনাকে এটা করতে হবে, 50 ক্যারেক্টারের মধ্যে কিন্তু আপনার এটা আসতে হবে। তাহলে আমি যদি এখানে আমি পেস্ট করে দিব, দেখেন এখানে বেশি হয়ে গেছে 150, তাহলে এরা ইউআরএল সহ দিয়ে দিয়েছে, এই জন্য একটু বেশি হয়েছে। এরা ইউআরএল দিছে, হ্যাশট্যাগ দেয় নাই। তা আমি ওইটাই ধরেন আমি জাস্ট দেখালাম, আপনি ওখান থেকে তৈরি করে নিয়ে আসবেন। আপনি এখানে দিয়ে দিবেন হ্যাশট্যাগ তিনটা, digital marketer, digital marketer, digital marketer, আর একটা দেন আমি একটু ওখান থেকে আবার একটু দেখে নেওয়া যেতে পারে। দেখেন ডিজিটাল মার্কেটার, আর একটা দিব digital marketing, আর একটা দেব digital marketing, D D digital digital marketing, আর একটা আমি টেনডি, মানে যেহেতু এখানে এটা সাপোর্ট করে আর কি, আপনি যখন মার্কেটিং করতে যাবেন তখন এই ইয়াটা আপনাকে অনেক সাপোর্ট করবে। এই যে মার্কেটিং ডিজিটাল, মার্কেটিং ডিজিটাল, আমি এখান থেকে তিনটা নিয়ে নিচ্ছি, মার্কেটিং ডিজিটাল, ডিজিটাল, আমি এই তিনটা দিয়ে দিলাম। এখন আর একটা দেওয়া যাবে কিন্তু বেশি হয়ে যেতে পারে, যে না আমি আর দিলাম না। এবার জেন্ডার, এটা আপনি এখানে দেখেন আপনি ফিমেল বা কাস্টম আপনি দিয়ে নিজে তৈরি করে দিতে পারবেন যদি আপনার কোনো ইয়া হয়। আমি ধরেন মেল দিয়ে দিলাম। এরপরে এই যে show account suggestion on profile, এটাকে আপনি অন করে দিবেন, না দিলেও অনই থাকবে, এটা অফ অন ছিল, আমি অন থাকে অফ থাকে আপনি অন করে দেবেন, দিয়ে আপনি সাবমিট দিলে আপনার এটা একটা দেখেন ইয়া তৈরি হয়ে গেল। এবার যদি আমরা একটু হোমে যায় ঘুরে আসি, দেখেন এই যে আমার হোমটা যেমন আসছিল। এবার আমি যদি আবার প্রোফাইলে যাই, দেখেন আপনি এখানে শেয়ার ফটো এগুলো করতে পারবেন।
Okay.
এই যে এখানে আমার দেখেন এই যে 5টা ফলোয়িং হয়ে গেছে, এটা অটো দিয়ে দিয়েছে।
And it
এবং এই যে আমার ইয়াটা সাবমিশনটা ওরা নিতে একটু সময় নেবে। তো এই হলো আমাদের মোটামুটি কিভাবে একটা ইয়া খুলতে হয়, ওপেন করতে হয়, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করতে হয়, তার একটা ফার্স্ট টু লাস্ট, এর বাইরে আর কোনো সিস্টেম নাই। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা একটু প্র্যাকটিস করার জন্য একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করবেন ইনশাআল্লাহ।